ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার জিন্দেগিতে ফারায়েজ ইবাদত ছাড়া নফলের বেশি পাবন্দি ছিল না।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তার জিন্দেগিতে ফারায়েজ ইবাদত নফলের বেশি পাবন্দি ছিল না, কিন্তু আল্লাহ বড় একজন ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের জিন্দেগিতে তার জিন্দেগিতে যতটুকু ইবাদত বন্দেগি করার জিন্দেগি ছিল, তার ভিতরে গুনাহ থেকে বাঁচার মতো
কিন্তু আল্লাহর বড় একজন ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বলের জিন্দেগিতে তার জিন্দেগিতে যতটুক ইবাদত বন্দেগি করার জিন্দেগি ছিল, তার ভিতরে গুনাহ থেকে বাঁচার মতো জিন্দেগি বেশি ছিল। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবক মানুষ, যুবক মুহূর্তে ইয়াকুম আসরাতা শাবাব, যুবক মুহূর্তে মানুষের অনেক কিছু হ্যাঁ করে, ঠিক না ঠিক বলেন, করে, অনেক কিছু করে।
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবক মানুষ, যুবক মুহূর্তে ইয়াকুম শাবাব, যুবক মানুষের অনেক করে, ঠিক না করে, অনেক কিছু করে।
যুগের ইমাম, বর্তমান কিশোর যুবক, ভবিষ্যতের ইমাম, মুসনাদে আহমদের যিনি লেখক ইমামে আহমদ ইবনে হাম্বল,
যুগের ইমাম বর্তমান কিশোর যুবক ভবিষ্যতের ইমাম, আহমদ ইবনে হাম্বল
যুবক মানুষ, ফ্রেন্ডশিপ আছে, অনেক বান্দাদের সাথে তার বন্ধুত্ব আছে।
যুবক মানুষ, ফ্রেন্ডশিপ আছে, অনেক বান্দাদের সাথে তার বন্ধুত্ব আছে, বন্ধুত্বের কারণে লেশনে ঘুরতে গেছে, ঘুরতেছে ঘুরতেছে, ঘোরার এক পর্যায়ে সকলেই গেমে গেছে।
বন্ধুত্বের কারণে লেশনে ঘুরতে গেছে, ঘুরতেছে ঘুরতেছে, ঘোরার এক পর্যায়ে সকলেই গেমে গেছে। গেমার গেমে যাওয়ার পরে যখন ইমাম আহমদ ইবনে হাম্বল সকলেই বন্ধুরা ডেকে বলছে, গরমের দিন ঘেমে গেলাম, গোসল করা দরকার, যাই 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 বংশাই নদীতে গোসল করতে যায়।
গেমার গেমে যাওয়ার পরে যখন ইমাম আহমদ ইবনে হাম্বল সকলে বন্ধুরা ডেকে বলছে, গরমের দিন ঘেমে গেলাম, গোসল করা দরকার, যাই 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 নদীতে গোসল করতে যায়।
বংশাই নদীতে সকলেই গোসল করতে গেছে।
বংশাই নদীতে সকলে গোসল করতে গেছে।
গোসলের মুহূর্তে দোস্তরা ডেকে ডেকে বলতেছে, ওই আহমদ চলো যাই গোসল করি।
গোসলের মুহূর্তে বলতেছে, চলো যাই গোসল করি।
গোসলের কোয়ালিটিটা কেমন ছিল?
গোসলের কেমন ছিল?
গোসলের সিস্টেম ছিল সকলে কাঁচা মারবে, কাঁচা মাল কাঁচা চিনেন তো?
গোসলের সিস্টেম ছিল সকলে কাঁচা মারবে, কাঁচা মাল কাঁচা ছিল।
ভবিষ্যতের ইমাম হবেন বড় ইমাম,
বিশ্বতের ইমাম হবেন বড় ইমাম
ইমাম আহমদ ইবনে হাম্বল।
ইমাম আহমদ ইবনে হাম্বল।
দোস্তরা ডেকে ডেকে বলছে, ইমাম আহমদ রে চলো যাই গোসল করতে যায়।
দোস্তরা ডেকে ডেকে বলছে, ইমাম আহমদ রে চলো যাই গোসল করতে যাই।
গোসল করতে গেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল।
গোসল করতে গেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল।
গোসল করতে যায় ইমাম আহমদ ইবনে হাম্বল দোস্তিদের অবস্থা দেখে ডেকে ডেকে বলে, না দোস্ত, তোমাদের সাথে সকলের সাথে বন্ধুত্ব আছে, সকলের কাছে জড়িত হব, সকল কাজের ভিতরে জড়িত থাকবো, কিন্তু যেই কাজের ভিতরে আল্লাহর বিধান লঙ্ঘন হবে, ফরজ উদলা হবে, ওই কাজের ভিতরে আমি ইমামকে লাগাইতে পারবা না।
গোসল করতে যায় ইমাম আহমদ ইবনে হাম্বল দোস্তিদের অবস্থা দেখে ডেকে ডেকে বলে, না দোস্ত, তোমাদের সাথে সকলের সাথে বন্ধুত্ব আছে, সকল কাজে জড়িত হব, সকল কাজের ভিতরে জড়িত থাকবো, যেই কাজের ভিতরে আল্লাহর বিধান লঙ্ঘন হবে, উদলা হবে, ওই কাজের ভিতরে লাগাইতে পারবা না।
তার কারণ আমি একজনকে ভয় করি, তার নাম আল্লাহ।
তার কারণ আমি একজনকে ভয় করি।
বলুন তো আমাদের মালিক কে?
বলুন তো আমাদের মানে কে?
আরো জোরে বলেন, আমাদের মালিক কে?
মানে আমাদের মানে কে?
আল্লাহ। আল্লাহ পাক ডেকে বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ পাক ডেকে বলেন,
যেই বান্দা নিজেকে গুনাহ থেকে হেফাজত করবে, নিজেকে আল্লাহর বাউন্ডারির ভিতরে রাখবে, ওই বান্দাকে মহান রব্বুল আলামিন জান্নাতুল মাওয়া দান করবেন।
যেই বান্দা নিজেকে গুনাহ থেকে হেফাজত করবে, নিজেকে আল্লাহর বাউন্ডারির ভিতরে রাখবে, ওই বান্দাকে মহান রব্বুল আলামিন জান্নাতুল মাওয়া।
সুবহানাল্লাহ। ওই বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল দোস্তরা ডেকে বলছে, আহমদ রে, এত সব কাজের ভিতরে কোয়ালিটি এক, সব কাজের ভিতরে সিস্টেম এক, আমরা কাঁচা দিয়েছি তার মানে কি তুইও কাঁচা দে।
ওই বান্দা ডেকে বলছে, আহমদ রে, এত সব কাজের ভিতরে কোয়ালিটি এক, সব কাজের ভিতরে সিস্টেম এক। আমরা কাঁচা দিয়েছি, তুইও কাঁচা দে।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, না, আল্লাহর যে কাজে আল্লাহর গুনাহ হয়, আল্লাহর নাফরমানি হয়, রসুলের তরিকার বিরোধী হয়, ওই কাজ আমি করতে পারি না।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, না, যে কাজে আল্লাহর গুনাহ হয়, আল্লাহর নাফরমানি হয়, তরিকার বিরোধী হয়, ওই কাজ আমি করতে পারি না।
তার কারণ প্রত্যেকটা মুহূর্তে আমাকে ভিডিও ফুটেজের মাধ্যমে একজন দেখতেছেন, তিনি মহান রব্বুল আলামিন।
তার কারণ প্রত্যেকটা মুহূর্তে আমাকে মাধ্যমে একজন দেখতেছে।
সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল কাঁচা দেয় নাই।
ইমাম কাঁচা দেয় নাই।
বন্ধুরা ডেকে বলছে, ইমাম আহমদ রে, আজকের থেকে তোর সাথে কোনো বন্ধুত্ব নাই।
আহমদ রে, তোর সাথে বন্ধুত্ব নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল কত বড় ইমানদার, আমাদের মতো ইমানদার না।
ইমাম আহমদ ইবনে হাম্বল কত বড় ইমানদার, আমাদের মতো ইমানদার।